দেখো ব্ল্যাক এর মধ্যে আরেকটা ড্রেস, ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটাও তোমরা পেয়ে যাবে বারোশো টাকার মধ্যে। দেখো খুব সুন্দর একটা বারোশো টাকার মধ্যে খুবই সুন্দর আরামদায়ক একটা ড্রেস। এই পুরোটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, এটা যে দেখতে পাচ্ছ তোমরা, এটা পুরোটা হলো এমব্রয়ডারি একটা ওয়ার্ক পাচ্ছ, এটা পুরোটা নাইস একটা ড্রেস, এত কম প্রাইসে। দেখো ব্যাক পোর্শনটা দেখো, কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেক ভালো একটা কাপড় কোয়ালিটির মধ্যে তোমরা এই ড্রেসগুলো পেয়ে যাবে। বললাম না আজকে রিজনেবল প্রাইসে ড্রেসগুলো দিব শবে বরাত উপলক্ষে। এটা হলো স্লিভস এর পোর্শনটা, স্লিভস এর পোর্শনটা কাপড় অনেক বড় আছে। দুপাট্টাটার মধ্যে দেখো সুন্দর করে, দেখো সুন্দর করে লেস করা আছে চারপাশে। দোপাট্টাটা আর কিচ্ছু করতে হবে না তোমাদেরকে, টেইলারের কাছে নিতে হবে না। দোপাট্টাটা চারপাশে সুন্দর করে লেস ওয়ার্ক দেওয়া রয়েছে। এই হলো সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছ এটার সাথে, মাত্র বারোশো টাকা। ঝটপট করে।